আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি আজকে কুমড়া বিচি ভাজছি। কুমড়া বিচি তো যেমন খেতে মজা তেমন উপকারীও। আমি নর্মালি জাস্ট একটু লবণ দিয়ে ভেজে নিব। ভালো করে ধুয়ে নিয়েছিলাম, জাস্ট হালকা লবণ দিয়ে ভেজে নিব। আমি তেমন কিছু দিই না, জাস্ট পানিটা টানুক, কিছুক্ষণ পর আবার আসছি। অনেকে এগুলো ঘি দিয়ে ভাজে, আবার তেলেও ভাজে, আবার অনেক কিছু দেয়, মরিচ দেয়। আমি কিছুই দিই নাই, জাস্ট আমার লবণ দিয়ে ভাজতে খুব ভালো লাগে। তেল ছাড়া জাস্ট একটু পানিটা টেনে আসলে নেড়ে চেড়ে ভেজে নিতেই ভালো লাগে। এটা যেমন খেতে মজা তেমন অনেক বেশি উপকারী। প্রচুর ক্যালোরি রয়েছে কুমড়া বীজে, প্রোটিন সমৃদ্ধ খাবারটি। বীজে প্রচুর পটাশিয়াম থাকার কারণে শরীরে মানে ভারসাম্য বজায় রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, মানসিক চাপ কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ঘুম ভালো ঘুম হতে সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, চুল ও ত্বকের জন্য অনেক উপকারী, বাচ্চাদের বিকাশে সাহায্য করে। এমন অনেক অনেক উপকারের কথা বলে শেষ করা যাবে না। তো আপনার আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। কারণ এই জিনিসটা এত মজা খেতে, ছোটো বড় সবাই পছন্দ করে, আমার বাসায় তো সবাই পছন্দ করে। আর যেমন উপকারী তেমন অনেক মজার। এভাবে আমি অনবরত নাড়তে থাকবো। পানিটা শুকিয়ে আসলে তারপর আস্তে আস্তে হালকা ইয়া আঁচে ভেজে নিতে হবে। বেশি জোরে দিলে আবার কিন্তু, বেশি জাল দিলে কিন্তু আবার পুড়ে যাবে, ভিতরে হবে না। এভাবে আমি পানিটা শুকানো পর্যন্ত ভাজতে থাকবো।
তৈরি হয়ে গেল মজাদার কুমড়ো বিচি ভাজা। আমি তেমন কিছুই করিনি, জাস্ট ধুয়ে হালকা লবণ দিয়ে, পরিমাণ মতো হালকা অল্প লবণ দিয়ে ভেজে নিয়েছি। অল্প আছে, আগে পানি শুকিয়ে গিয়েছে, তারপর অল্প অল্প করে হালকা হালকা করে নেড়ে দিয়েছি। আর হচ্ছে এই যে অনেক বেশি আঁচ দিলে কিন্তু ভিতর থেকে পুড়ে যেত, কিন্তু আবার তিতো হয়ে যেত, কিন্তু আবার কাঁচাও থেকে যেত। তো এখন হালকা আঁচে হওয়ার কারণে ভালো করে হয়েছেও, তেমন পুড়েও নি। এই যে ফাইনাল লুক। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।